প্রথমে আমি একটা কথা বলবো, যে কোনো খাবার, সুন্দর একটা খাবার যদি আমরা দেখি তখন কি হবে, চোখ জুড়িয়ে যাবে, কিন্তু মনটা তো জুড়াবে না। তখনই মনটা জুড়াবে যখন সেই ওই খাবারটা খাবেন। তখন আমার এই মজাদার লাচ্ছা সেমাইয়ের পুডিংটা খেতে এত মজা হয়েছে, আর এটা বানানো এত সোজা, যে কেউ আমার এই লাচ্ছা সেমাইয়ের পুডিংটা বানিয়ে খেতে পারবে। আর এত একটা আনকমন খাবার সবাই পছন্দ করবে। আমি এই লাচ্ছা সেমাইয়ের পুডিংটা বানানোর জন্য একটা প্যানের মধ্যে চিনি নিয়েছি, চিনিটাকে আমি ক্যারামেল করে নিব। আর এখানে কেকের মোল্ডের ক্যারামেলটা ঢেলে দিব। আর ওদিকে আমি একটা প্যানের মধ্যে লাচ্ছা সেমাইটাকে একটু ঘি দিয়ে ভাজবো। ঘি দিয়ে ভাজার পর যে কাঁচা একটা সেমাইয়ের গন্ধ, এটা আর থাকবে না। আর যখন এটা আমি পুডিংটা বানাবো তখন একটা ঘিয়ের সুন্দর একটা স্মেল বের হবে। যখন মুখে দিবেন তখনই বুঝতে পারবেন যে ঘিয়ের কারণে যে কতটুকু স্বাদ বেড়েছে। আর একটা বাটির মধ্যে আমি দুইটা ডিম ডিম নিয়েছি, আর আমি এক চামচ পরিমাণে চিনি দিব, কনডেন্স মিল্ক দিয়ে নিব। কনডেন্স মিল্ক দেওয়ার কারণে কিন্তু আরও টেস্টটা এই পুডিংটাকে বাড়িয়ে দিবে। আমি এখন কনডেন্স মিল্ক দিয়ে তারপর এখানে আমি একটু দিব ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়ার কারণে যেই ডিমের একটা কাঁচা একটা গন্ধ থাকে, ওই গন্ধটা কিন্তু আর হবে না। তারপর এর মধ্যে আমি এক কাপ পরিমাণে দুধ দিব। সব কিছু একসাথে দিয়ে আমি একটা ব্লেন্ডার জগের মধ্যে আমি এই প্রোটিনের যে দুধ আর ডিম, এটাকে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিলে যে প্রোটিনটা বানাতে যাব তখন কিন্তু সফট খুব সুন্দর হবে। আর এখন আমি মোল্ডের মধ্যে আমি দুধটাকে আমি ঢেলে দিয়েছি। তারপর এর মধ্যে আমি যে সেমাইটাকে ঘি দিয়ে ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিব। এটা বানানোর পর যাকে খাওয়াবেন সে আপনার ফ্যান হয়ে যাবে, আবার খেয়ে আরেকদিন খাওয়ার জন্য আপনাকে রিকোয়েস্ট করবে। এত মজা হয়ে থাকে আর এত নতুন একটা রেসিপি যে কেউ ওর মন কাড়িয়ে নেবে। আর এখন আমি এই লাচ্ছা সেমাইটা এর মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে সব দিকটা দিয়েছি। আর একটা প্যানের মধ্যে আমি এখানে তিন কাপ পরিমাণে পানি দিয়ে এর উপরে একটা স্ট্রেনার বসিয়ে তারপর আমি এই মোলটাকে বসে তারপর আমি উপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনার মধ্যে যে একটা ছিদ্র আছে সেটা আমি টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি। এখন একটু জালটাকে একটু হাই এটা জাল দেওয়ার পরে পাঁচ মিনিট পর এই জালটাকে একটু কমিয়ে দিবেন। এখন একটা কাঠি দিয়ে এটা দেখব এটা কি হয়েছে কিনা। এখন আমি কাঠি দিয়ে দেখেছি যে না, একে এই পুডিংটা হয়ে গেছে। এখন আমি এই পুডিংটাকে নামিয়ে ফেলবো। নামিয়ে আমি ফ্রিজে দুই ঘন্টার মতো রেখে দিয়েছি। এতে এই কে ইটা পুডিংটা সুন্দর হয়ে সেট হয়ে গেছে। এখন চতুর্দিকটা আমি একটু ছাড়িয়ে নিব।
দেখতে পাচ্ছেন কত সোজা। সামনে ঈদের মধ্যে যদি এমন একটা আনকমন খাবার রাখেন তাহলে সবাই এটা খেয়ে কি প্রশংসা যে করবে, একদম কি বলবো, এলা এটা বলার মতো আমার কোনো ভাষা নেই। এটা খেতে যে কি মজা হয়েছে, দেখেন কত সুন্দর হয়ে এই প্রোটিনটা সেট হয়ে গেছে আর এটা খুব সুন্দর লাগছে। এমন নতুন নতুন যদি খাবার বানিয়ে খাওয়ান সবাইকে,
আপনার প্রশংসা সবার মুখে মুখে থাকবে। আর আমি এখন প্রোটিনটাকে কাটবো, কেটে দেখেন কাটার পর কত সুন্দর না লাগছে। আর আমার এই রেসিপিটা আপনারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখেছেন, এর জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই রেসিপিটা যদি মনে করেন যে আরেকজনে দেখুক কিংবা শিখুক, তাহলে শেয়ার করে দেবেন। আমার এই রেসিপিটা দেখার পর লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমি আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। আবার নতুন নতুন রেসিপি যদি দেখতে চান তাহলে আমার এই পেজটাকে ফলো দেবেন। আপনারাও ভালো থাকেন আর আমার জন্য দোয়া করবেন, আমিও যেন ভালো থাকি। সামনে ঈদের জন্য সবাই একসাথে করে ঈদ করতে পারি।